হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামীতে আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসলে কি কি ঘটবে সেই সম্পর্কে। বাংলাদেশকে স্বাধীনতা এনে দেওয়া এই রাজনৈতিক দলটি সৃষ্টির শুরু থেকেই বাঙালি জাতির এক আবেগ ও ভালোবাসার নাম। পাকিস্তান শাসনামলে বাঙালি জাতির লড়াই, সংগ্রাম ও একতার মঞ্চ ছিল এই দলটি। বাঙালি জাতির মুখের ভাষা বাংলাকে যখন কেড়ে নিতে চেয়েছিল পাকিস্তানিরা, তখন এই দলটির কারণেই বাংলাকে মুখের ভাষা হিসেবে পেয়েছিল বাঙালিরা। স্বাধীন বাংলাদেশের যত উন্নয়ন ও অর্জন তার প্রায় সবই এই দলটির হাত ধরে। অনেকেই মনে করে আওয়ামীলীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আওয়ামীলীগ অবশ্যই আবার আসবে, নিশ্চিত থাকুন। বাংলাদেশের বিগত ইতিহাসগুলো দেখলে বোঝা যায় এদেশে কোনো সরকারই একটানা দুই মেয়াদে নির্বাচিত হতে পারেনি। বাংলাদেশের মানুষ পাঁচ বছর পর পর সরকার পরিবর্তন করতে পছন্দ করে। আগামী নির্বাচনে যদিও বিএনপি ক্ষমতায় আসে, কিন্তু তার পরের নির্বাচনে আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত থাকুন। আজকে আমরা জানব আবার যখন আওয়ামীলীগ ক্ষমতায় আসবে তখন কি কি ঘটতে পারে সেই সম্পর্কে। এই ভিডিওতে আলোচনা করব আওয়ামীলীগ আবার যখন ক্ষমতায় আসবে তখন সমন্বয়কদের সাথে কি কি ঘটবে, অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা তাদের কি পরিণতি হবে, বিএনপি জামায়াত সহ এই ধরনের রাজনৈতিক দলগুলোর নেতাদের অবস্থা কি হবে এবং বিভিন্ন সুশীল সমাজ যারা বর্তমানে আওয়ামী লীগের দুর্নাম ছড়িয়ে বেড়াচ্ছে তাদের সাথে কি কি ঘটবে ইত্যাদি। শেখহাসিনা সম্পর্কে প্রয়াত বর্ষিয়ান রাজনীতিবিদ সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিলেন, বাঘে ধরলে ছাড়ে কিন্তু শেখহাসিনা ধরলে ছাড়ে না। অর্থাৎ শেখহাসিনা সম্পর্কে সুরঞ্জিত সেনগুপ্তের পর্যবেক্ষণ হলো, বাঘের চেয়েও শিকার ধরতে শেখহাসিনা বেশি বিচক্ষণ। বাঘের হাত থেকেও অনেক শিকার ছুটে চলে যায়, কিন্তু শেখহাসিনা যাকে ধরে ধরার মতোই ধরে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, স্বাধীনতার চল্লিশ বছর পরেও তাদের বিচার করেছেন শেখহাসিনা। যদিও দণ্ডিত ব্যক্তিদের পরিবারের দাবি তারা উনিশশো একাত্তর সালে কোনো যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিলেন না। তবে যাই হোক, প্রসঙ্গটা তোলার কারণ হলো আওয়ামী লীগের প্রতিশোধ পরায়ণতার ইতিহাসটা জানাতে। আবার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যারা সপরিবারে হত্যা করেছে, বিশ বছর পরে হলেও তাদেরকে বিচারের আওতায় এনেছেন শেখহাসিনা। অর্থাৎ যত বছর পরেই হোক না কেন আওয়ামীলীগ কিন্তু বিচার করেই ছাড়ে। প্রথমেই জানাবো, যদি আওয়ামীলীগ ক্ষমতায় আসে তাহলে সমন্বয়কদের কি কি পরিণতি হবে সেই সম্পর্কে।
প্রথমেই বলে রাখি, কোটা সংস্কার আন্দোলনে যত মানুষের প্রাণহানি হয়েছে, যেমন পুলিশ বাহিনীর সদস্য, আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্র, সাধারণ নাগরিক ইত্যাদি মানুষের মৃত্যু, এর জন্য আওয়ামী লীগ সমন্বয়কদেরকেই দায়ী করে থাকে। তাছাড়া শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে যারা বিভিন্ন মামলায় কারাগারে ছিলেন, বিশেষ করে জঙ্গি কার্যক্রমের জন্য, বিডিআর বিদ্রোহের জন্য বা বিভিন্ন শীর্ষ সন্ত্রাসীরা, তাদের একটি পক্ষ এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শুধু তাই নয়, যারা বিভিন্ন কারণে সরকারের বিভিন্ন বাহিনী থেকে চাকরিচ্যুত হয়েছেন বা বিভিন্ন সরকারি আধা সরকারি চাকরি থেকে চাকরিচ্যুত হয়েছেন, তাদেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই আন্দোলনে। যাই হোক, এই আন্দোলনের জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে সবচেয়ে বেশি দোষী মনে করা হয় সমন্বয়কদের। আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই কথা বলেছে যে সমন্বয়করাই সবকিছুর জন্য দায়ী এবং আল্লাহ যদি আরেকবার তার ক্ষমতায় আসার সুযোগ করে দেয়, তাহলে তিনি এই সমন্বয়কদের প্রত্যেকের বিচার করবেন। শেখ হাসিনার দাবি, সরকার পতনের জন্য যাদের লাশের প্রয়োজন ছিল তারাই এই হত্যার সাথে যুক্ত। যদিও পরবর্তীতে সমন্বয়করা নিজেরাই স্বীকার করেছে, পুলিশ হত্যা ও সরকারি সম্পত্তিতে আগুন না লাগালে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো অসম্ভব হতো। অর্থাৎ পুলিশ হত্যা ও সরকারি সম্পত্তি পুড়িয়ে দেওয়ার দায় তারা প্রকাশ্যেই স্বীকার করে নিয়েছেন। এরই মধ্যে সমন্বয়কদের সম্পূর্ণ পারিবারিক পরিচয় সহ লিস্ট তৈরি করার নির্দেশও দিয়ে রেখেছেন শেখ হাসিনা। তাই বলা যায়, সমন্বয়কদের উপর কঠোর প্রতিশোধ নেওয়ার একটি চরম আকাঙ্ক্ষা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মধ্যে রয়েছে। তবে একথাও ঠিক যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও সমন্বয়কদের কিছুই করতে পারবে না আওয়ামী লীগ, কারণ সেই সময় এত এত সমন্বয়ক ও সহসমন্বয়ক কেউই থাকবে না এই দেশে। শেখ হাসিনার পুনরায় ক্ষমতায় আসার লক্ষণ বুঝতে পারলেই সবাই ইউরোপ, আমেরিকার উন্নত দেশগুলোতে চলে যাবেন। তবে সমন্বয়করা বিদেশে চলে গেলেও তাদের নামে মামলা হবে এবং বিচার প্রক্রিয়া চলতে থাকবে। তবে যেহেতু সবাই বিদেশে চলে যাবে, তাই আওয়ামী লীগের পক্ষে তেমন কিছুই করার থাকবে না। তবে এই আন্দোলনে প্রথম সারির সমন্বয়করা দেশ ছাড়লেও দ্বিতীয় সারির বা তৃতীয় সারির অনেক সমন্বয়ক ও সহসমন্বয়করা গ্রেপ্তার হতে পারে। যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় আসতে আরও সাত আট বছর লাগবে, তাই এতদিনে সবকিছু গুছিয়ে রাখা সমন্বয়কদের জন্য খুব বেশি কঠিন হবে না। এবার জানব, যদি আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে বিএনপি, জামায়াত সহ আওয়ামী লীগ সরকারের পতনে দায়ী রাজনৈতিক দলগুলোর নেতাদের সাথে কি কি ঘটবে সেই সম্পর্কে। প্রথমেই বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা করবে আওয়ামী লীগ। সরাসরি আওয়ামী লীগ মামলা না করলেও আওয়ামী লীগের ইন্ধনে বিভিন্ন ব্যক্তিকে দিয়ে এই মামলা করানো হবে। বিএনপি ও জামায়াত ইসলামীর বহু শীর্ষ নেতাকে গ্রেপ্তার করে জেলে পাঠাবে আওয়ামী লীগ সরকার। তবে মোস্ট ওয়ান্টেড যেসব বিএনপি ও জামায়াতের নেতা থাকবে তারা প্রায় সবাই আগেই দেশ ছেড়ে চলে যাবে।
অর্থাৎ যেসব বিএনপি ও জামায়াতের নেতা আওয়ামী লীগের কাছে মোস্ট ওয়ান্টেড থাকবে তাদের কখনোই সেই সময় দেশে পাবে না সরকার। আর এটাই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, যেটা আমরা সব সময় দেখতে পাই। যেমন আওয়ামী লীগ সরকারের শাসনামলে তারেক রহমান ছিলেন মোস্ট ওয়ান্টেড, কিন্তু শেখ হাসিনার এই দীর্ঘ শাসনামলে দেশে আসার চিন্তাও করেননি তারেক রহমান। আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেখহাসিনা ও তার পরিবার, আত্মীয় স্বজন সহ গুরুত্বপূর্ণ নেতারা আগেই সবাই দেশ ছেড়ে চলে গেছেন। অর্থাৎ যারা মোস্ট ওয়ান্টেড আওয়ামী লীগ নেতা তারা প্রায় সবাই বিদেশে চলে গেছেন। তাই বলা যায় আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন আবার অনেক হামলা ও মামলার শিকার হতে হবে বিএনপি ও জামায়াতের কর্মীদের। এবার জানবো আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কি কি পরিণতি হবে সেই সম্পর্কে। প্রথমেই বলে রাখি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কিন্তু সংবিধান মেনে শপথ নেয়নি। তারা কিছুটা সংবিধান মানলেও প্রকৃত অর্থে তাদের সাংবিধানিক কোনো বৈধতা নেই। সংবিধান অনুযায়ী এখনও শেখহাসিনা প্রধানমন্ত্রী এবং সংসদও এখনও বৈধ। সংবিধানে এই কথা স্পষ্ট বলা আছে, কেউ যদি অবৈধভাবে ক্ষমতায় আসে তাহলে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। শেখ হাসিনার একটি কল রেকর্ড থেকে দেখা যায় সেখানে শেখহাসিনা সংবিধানের এই বিধানের কথা সবাইকে স্মরণ করিয়ে দিয়েছেন। যদি বর্তমানে সংবিধান বহাল থাকে তাহলে আওয়ামী লীগ চাইলে উপদেষ্টাদের বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ড পর্যন্ত নিশ্চিত করতে পারে। যদিও বর্তমান উপদেষ্টা পরিষদের অনেক সদস্য রয়েছে যাদেরকে পছন্দ করে থাকে আওয়ামী লীগ নিজেও। তবে আওয়ামী লীগের যেসব উপদেষ্টার প্রতি চরম ক্ষোভ থাকবে তাদেরকে কঠিন বিচারের মুখোমুখি করবে আওয়ামী লীগ। তবে উপদেষ্টাদের কেউই হয়তো বাংলাদেশেই থাকবেন না সে সময়, আর যদি কেউ থাকেও নিশ্চিত আওয়ামী লীগ তাদেরকে গ্রেপ্তার করবে ও বিচারের আওতায় নিয়ে আসবে। যেহেতু সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলকে বেআইনি বলে উল্লেখ আছে, তাই আওয়ামী লীগ সরকার হয়তো এটা আদালতে নিয়ে যেতে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণ ও দেশ পরিচালনা সহ সকল কর্মকাণ্ডের বৈধতা দিয়ে সংসদে সংবিধান সংশোধনী আনবেন পরবর্তী নির্বাচিত সরকার, বা বলা যায় বিএনপি সরকার। তাই উপদেষ্টাদের বিচার করতে হলে সেই সংশোধনী বা দায়মুক্তিকে বিচার বিভাগ দ্বারা অবৈধ ঘোষণা করতে হবে বা সংসদে পুনরায় সংবিধান সংশোধন করতে হবে। এবার জানবো আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন সুশীল সমাজ ও আওয়ামী বিরোধী সরকারি কর্মকর্তাদের কি হবে সেই সম্পর্কে। বর্তমানে টেলিভিশনের টকশোতে গুটি কয়েক সুশীল ব্যক্তিকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে দেখা যায়। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের আশেপাশে অনেক সুশীল ব্যক্তি রয়েছে যারা আওয়ামী লীগ সরকারের পতনে যথেষ্ট অবদান রেখেছে।
আওয়ামীলীগ ক্ষমতায় আসার সাথে সাথেই এরা অনেকেই গা ঢাকা দিবে, আবার অনেকেই গ্রেপ্তার হয়ে জেলে যাবে। অন্যদিকে যারা সরকারি কর্মকর্তা রয়েছে এদের মধ্যে যারা আওয়ামী লীগের উপর নির্যাতন চালাবে তাদের উপর কঠিন প্রতিশোধ নেবে আওয়ামী লীগ। বর্তমানে অনেক অবসরপ্রাপ্ত সচিবকে পুনরায় নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। তাছাড়া আওয়ামী লীগ সরকারের শাসনামলে যারা বিভিন্ন অপরাধের ও শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরি হারিয়েছে তাদের সবাইকে পুনরায় নিয়োগ দিয়েছে এই সরকার। তাই এই সরকারের শাসনামলে পুনরায় নিয়োগ পাওয়া এই সরকারি কর্মকর্তা কর্মচারী কারোই চাকরি থাকবে না। পক্ষান্তরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ সকল গুরুত্বপূর্ণ পদের সবাইকে বহিষ্কার করে নতুন নিয়োগ দিবে আওয়ামী লীগ সরকার। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে আবারও আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসলে কী কী হবে এইসব আওয়ামী বিরোধী মানুষদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।